এখন তো আজান হয়েছে, আমরা এখন নামাজ পড়বো। হ্যাঁ, আমরা ফরজ পড়ছি, এখন সুন্নত নামাজ হবে, ঠিক আছে? তুমি আমার সাথে সাথে নামাজ পড়বা, ঠিক আছে আরহাম? ঠিক আছে তো? আচ্ছা, দেখি আরহাম কীভাবে নামাজ পড়ে আছে। বল, আমি আল্লাহর রাস্তে
মেলা আছে স্যার
এশার দুই রেখাত সুন্নত নামাজের নিয়ত করলাম, কেবলার দিকে মুখ করে।
নামাজে
হ্যাঁ, দেখো আমাদের দেখো, এই আল্লাহু আকবার, এই আল্লাহু আকবার। আল্লাহ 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 আল্লাহ। সালাম দোয়া করো, আল্লাহুম্মা আমিন। বলো, আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমাদের আব্বা আম্মাকে
কবুল করো, আমাদের আব্বা আম্মাকে কবুল করো,
কবুল করুন, আমার দাদা দাদি নানা নানি সবার জীবনের গুনাহ মাফ করে দিন।
আমার দাদা দাদি নানা নানি কবুল করো, মাফ আল্লাহ, আমি
আয় আল্লাহ, আমি যেন ভালো মতো
যেন ভালো মতন
লেখাপড়া করতে পারি,
লেখাপড়া করতে পারি, বলো আজান হতে পারি।
বড় আলেম হতে পারি, আলেম আলেম হতে পারি। আমিন।
আমি
আমি যেন সুবহানাল্লাহ তাহলে বড় আলেম হবা, ভালো করে লেখাপড়া শিখবা আরহাম, ঠিক আছে?
হ্যাঁ।
মাশাআল্লাহ। আর নামাজ পড়বে, আজান দিলেই নামাজ পড়বে বাসায়, ঠিক আছে?